আজকে দুপুরে খাবার নিয়েই কিন্তু আমাদের Hanglamo এই ভিডিওটা। আর আজকের দুপুরে মেনুতে কী কী আছে একবার দেখে নাও। প্রথমেই ছিল সাদা ভাত, তার সাথে ছিল লম্বা লম্বা করে আলু ভাজা, তার সাথে রয়েছে ডাল। আর হ্যাঁ, ডালে কিন্তু মাছের মাথা দিয়ে, আর অবশ্যই রয়েছে একটা করে লেবুর টুকরো। এরকম লেবুটা ডালের সাথে চিপে নিয়ে খেতে তো আমার দারুণ লাগে। ডাল আলু ভাজার সাথে লেবু থাকলে পুরো জমে ক্ষীর। দেখছো লেবুটা কী সুন্দর করে চিপে নিলাম। আর যখন আমি লেবুটা চিপছি তখনই চলে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আমি কিন্তু এখন রয়েছি বোটের মধ্যে, মাঝ নদীতে। এই সময় বসে দুপুরবেলার খাওয়া, তারপর যদি এতটা সুস্বাদু খাওয়া, তাহলে তো আর কোনো কথাই নেই। আমার তো খুব সুন্দর লাগছিলো খেতে। তখনই চলে এসেছি ইলিশ মাছের পাতুরি। তার আগে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা একটু খেয়ে নিই। ইলিশ মাছ জিনিসটা এমনই যেটা যে রান্নাতেই দেওয়া হয় না কেন সেটাই না খুব সুস্বাদু হয়ে যায়। কচুর শাকটা তাই খুবই সুন্দর লাগছিলো। কিন্তু তারপর চলে এসেছি ইলিশ মাছের পাতুরি, তার জন্য ভাত আমি বাঁচিয়ে রেখেছি, পাতুরি দিয়ে আমি ভাত খাবো। দেখছো কলা পাতায় মোড়া ইলিশ মাছের পাতুরিটা দেখেই এত লোভ লাগছিলো। আর যখন আমি খুলছিলাম একটা খুব স্ট্রং অ্যারোমা আসছিলো। আর মাছের পিসটা কিন্তু ছোট হলেও বেশ সুন্দর দেখতে। দেখছো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে ইলিশ মাছটা আমি এমনিই খেয়ে ফেলি। আর তারপরে কিন্তু ওর মধ্যে পাতুরির একটু একটু গ্রেভিও রয়েছে, তাই গ্রেভিটা সুন্দর করে ভাতের সাথে মেখে নিলাম। কেন এর তো আলাদা করে কোনো গ্রেভি হয় না, যা এর মধ্যে আছে এই দিয়েই আমাকে খেতে হবে। যেটুকু আছে এটুকুই অনেক, ইলিশ মাছের গন্ধ তো আছে। সুন্দর করে ভাতের সাথে একটু মেখে নিলাম, মেখে নিয়ে ইলিশ মাছ একটু ভেঙে নিই, ভেঙে নিয়ে এর সাথে মিশিয়ে খেতে হবে। আচ্ছা ইলিশ মাছ কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো মনে হয় সবারই প্রিয় হবে। আর দেখছো যখন আমি ইলিশ মাছটা খাচ্ছিলাম এই সময় কিন্তু পাশের জঙ্গলে কটা হরিণ বেরিয়েছিল। আমি বললাম হরিণটা পরে দেখা যাবে, আগে তো ইলিশ মাছ খাই। ইলিশ মাছটা এত সুন্দর রান্না হয়েছিল, এত সুন্দর খেতে লাগছিল না, অসাধারণ লাগছিল। আমি তো ইলিশ মাছটা শুধু শুধুই খেয়ে নিয়েছিলাম। আমি এখন আছি সুন্দরবন ইলিশ উৎসবে সুন্দরবন সরকারদার সাথে। আর ইলিশ উৎসবে এসে ইলিশ মাছ খাবো না তা কি হতে পারে? এখানে ইলিশ মাছের এত রকম পদ আছে যে একটা করে খেলেও তোমার দিনে দু তিন পিস ইলিশ মাছ খাওয়া হয়েই যায়। আর এত সুন্দর লাগছিলো, ও একটুখানি গ্রেভি দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছিলাম, আমার খুবই ভালো লাগছিলো। আর দেখছো কত সুন্দর পরিবেশের মধ্যে আমি এখন বসে আছি। আর শুধু ইলিশ মাছ খেলে হবে, এরপর চিংড়ি মাছও তো আছে। ইলিশ মাছটা খাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছে পাতে দুটো বাগদা চিংড়ি। দেখছো কত বড় বড় চিংড়ি মাছ ছিল, তার সাথে ছিল গ্রেভিটাও। প্রথমে তো গ্রেভিটার রং দেখে মনে হচ্ছিলাম খুব স্পাইসি হতে পারে, কিন্তু খাওয়ার পরে বুঝলাম একদমই স্পাইসি ছিল না, খুব হালকা পাতলা খেতে কিন্তু, আর খুব ভালো লাগছিলো খেতে কিন্তু। আমার তো চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে, আর এরকম সাইজে বাগদা চিংড়ি হলে তো কোনো কথাই নেই। তাই চিংড়ি মাছটা খাওয়ার দিকে মন দিচ্ছিলাম, পাশে আশেপাশে যা হচ্ছে যে যা বলছে বলুক, আমি তো আমার খাওয়ার দিকে মন। আমার মতো কারা কারা আছো যারা খাওয়ার সময় অন্য কোনো দিকে তাকাও না? দেখছো চিংড়ি মাছটা কিন্তু খেতে আমার হেভি লাগছিলো। এরকম সাইজে দুটো করে চিংড়ি মাছ আমাদেরকে দেওয়া হয়েছিল, যেটা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে আমার তো অসাধারণ লাগছিল। চিংড়ি মাছ কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। চিংড়ি মাছ তো অনেকেরই প্রিয়, কিন্তু অনেকে আবার অ্যালার্জির জন্য খেতে পারে না, কিন্তু আমার তো খেতে দারুণ লাগছিলো। তাই সুন্দর করে চিংড়ি মাছ খেলাম। এরকম সাইজে কিন্তু দুটো চিংড়ি মাছ ছিল। আর ভাত যেটা নিচে সেটা তো আমি খাবোই, ভাত নষ্ট করা যাবে না, তাই ভাতটাও সুন্দর করে চিংড়ি মাছের গ্রেভিটা দিয়ে আমি খেয়ে নিলাম, যেটা কিন্তু সত্যি খুবই ভালো লাগছিলো। আর খাওয়ার পরে শেষ পাতে চাটনি না হলে হয় বলো তো? আজকে ছিল চাটনিতে আমের চাটনি। আর আমের চাটনিতে বললাম একটা আঁটি থাকলে একটা সুন্দর দেখে বড় একটা আঁটি দিয়ে দিয়েছে। এই আঁটি আমের চাটনিটা খেতে কিন্তু হেভি লাগে চাটনিতে, জানো তো। বাড়িতে আমি যখন আমের চাটনি হয় আঁটিটা কিন্তু মা আমাকেই দেয়। আর এখানেও বসে পড়েছি আমের আঁটি নিয়ে সুন্দর করে খাচ্ছি, তার সাথে রয়েছে পাঁপড়। পাঁপড় দিয়ে আমের আঁটি খেতে খেতে কিন্তু আজ সুন্দরবনের দ্বিতীয় দিনের আমাদের দুপুরে খাওয়াটা শেষ করলাম। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এই বর্ষায় সুন্দরবন এসছো সেটাও কিন্তু জানিও কমেন্ট করে।